আপনাকে বলি, আমরা তো, বাবা, আমাকে দিবা।
ওবা, নিয়ম কিতা?
নিয়ম 4টার পরে নিষেধ আছে।
তারা গেছে কিতার লাগি?
তারা গেছে, তারা পরিচয় দিয়া গেছে।
পরিচয় দিয়া গেছে।
আর আপনারা যদি ও, দেন।
এখন পরিচয় দিতাম নি? হ্যাঁ?
আপনি পরিচয় দেন, অসুবিধা নেই।
পরিচয় দিলে না, রাস্তা বাসা মাইজিব।
আচ্ছা, বাস ছাড়া কোনো অসুবিধা নেই, আমরা আর বাস কিছু করতে পারবো না।
এ, মামা, না, না।
এটা আছে।
হ্যাঁ, তুমি তো ফোন ধরে না দিলে।
তারা পরিচয় দিয়া কিতা?
আছে যেটা, ওইটা মানে
আমি কালীঘাট আছি ভাই।
তারা পরিচয় কিতা দিয়া গেছে?
হ্যাঁ, হাসিয়া হাসিয়া
তারা পরিচয় কিতা দিয়া গেছে?
কিতা দিয়া গেছে?
এরা পরিচয় দিয়া গেছে বা, হিন্দু মানুষ হাতে শাখা আছে।
হিন্দু মানুষ
তো আপনারা তো ছাড়তে পারবো না, এটা ছেলে মানুষ ছাড়াই নিষেধ আছে। আপনারা যে ইয়ং জেনারেশন, ওইটা বন্ধ আছে।
হিন্দু মানুষ আমরার লগে আছে, ইয়ার মন্দিরো যাইতে আমরার লগে করে লিয়ে আইছে।
আরে আমরা কইয়া লই আইছি, মন্দির দেখাইছি ওটা।
আপনার মন্দির ওইদিকে দেখাই।
আরে ভাই, আমরা তো চলে যাবো।
আপনারা পাও হাতে ধরিয়া কই গাড়ি আছে, আপনারা ওই দেখো রাস্তা মানুষ যাইতেছে, ওইটা দিয়া যাও, আমার এটাই পারবো না।
আমাদের গাড়ি এখানে আছে, আমরা আরে ভাই।
আপনি মহা কারে ডাকিয়া আনো, অসুবিধা নাই, দরকার হয় আমারে মারিয়া যাও, অসুবিধা নাই। ডিব্বা নাই আমার সামনে।
আচ্ছা, আধা কিলো আছে করে ধরো ভাই।
এখানে নাই, যাই ওনার, ওই ম্যানেজারটা বুয়াত আছে, আমার ভেজাল, আমার অ্যাবসেন্ট করাই দিবা, আমি সারাদিন পরিশ্রম করছি, আর আমার পুটকিটা মারিয়া চলি যাইবা।
দরকার হলে ম্যানেজার আমরা
না, না, ম্যানেজারের ওই অফিসে যাও, কথা কই আইবে।
নাহলে ম্যানেজার
আপনারা যদি ওই অফিসে যাও কি, কথা কই আইবে অফিসে।
কোন অফিসে, কোন অফিসে যাইতাম?
এ তো ম্যানেজার
অফিস আছে, যাও, আপনি যেমনে দিয়া আইছো, ওইখানে যাও গিয়ে।
অফিসে আমরা কথা কই আইছি, কইছি আমরা এ রাস্তায় ঢুকতাম।
কোন শালা কইছে? তারে আন ধরিয়া আমি
এই ভিডিও আছে তো, ভিডিও আছে তো, আমরা কাছে ভিডিও আছে তো।
আমার ঘাটে আপনি
আমার কথা শুনো, আমার কথা শুনো, আমার কথা শুনো, আমরা বলছি এদিকে আইতে তো নাই, কইছে ওইদিকে আও।
এইটা রাস্তা বন্ধ রে বা, ওই তো এরারে জিগা।
আচ্ছা, আচ্ছা, ফোন নাম্বার নো, ফোন নাম্বার
এটা হিন্দু মানুষ যাওয়ার লাগি রাস্তা।
ফোন নাম্বার লো না, ফোন নাম্বার লো।
আপনি হিন্দু মানুষ
তারা যখন যাইতে পারে, হিন্দু না, তারা মুসলমান, তারা মুসলমান।
না, আপনার হাতে শাখা সিঁদুর আছে, আমার এটা আইন আছে যে হিন্দু মানুষ আছে, শাখা সিঁদুর
হিন্দু মানুষ আমরার লগে আছে, আমরার লগে আছে হিন্দু মানুষ।
লগে থাকলে কি হবো? আপনারা ছেলে মানুষ আছেন, আমি ছাড়তে পারবো না। আপনি আমারে মারিয়া ধরো, ওই লাঠি নো মারিয়া যাও আমারে।
এক মেয়ে, এক মেয়ে, এক ছেলে যাইতে পারে, আমরা কেলা যাইতে পারতাম না?
মেয়ে তারা পরিবার আছে, ছাড়তে পারবো।
মেয়ে থাকলে যাইতে দিবে না?
আপনি মেয়ে একটা একটা নিয়ে আও, আমি ছাড়বো।
মেয়ে থাকলে যাইতে দিবা?
আচ্ছা, দিতে দিব।
আর ছেলে আইলে যাইতে দিবা না?
ছেলে আইলে না, এটা নিষেধ আছে।
আচ্ছা, ওটা ভিডিও করে রাখ।
এটা ভিডিও আছে, এটা ভিডিও আছে।
এটা তো আমাদের ভিডিও, আমাদের প্রুফ আছে না?
আপনারা দরবার
উনো কাকা।
আমাদের প্রুফ আছে না?
কইছো কিতা? কইছো মেয়ে লই আইলাম তো যাইতে পারতো, ভিডিও হইছো।
হোক।
হ্যাঁ?
হোক। মেয়ে নিয়ে আও। হিন্দু মানুষ হইলে আমি ছাড়মু।
কিতা দেখো দাদা ভাই, হোসেন ভাই, আমরা যাইতাম, আমরা ঘুরাইতে আইছি, যাইতে দেয় না।
কেন লাগি হিন্দু আর মুসলমান কিতা মানুষ না? মুসলমান কিতা মানুষ না নি?
আমার লগে গ্যাঞ্জাম করিয়া লাভ দিব না, রাস্তা আছে, আপনারা ওইটা দিয়া যাইতে পারবেন। আমরা না করি না।
এই রাস্তায় যাইতে দিল না।
এইটা হলো অফিসিয়াল রাস্তা, হ্যাঁ, নিজের খরিদ করা রাস্তা বা।
আরো একটা রাস্তা, এটা খরিদ করে, এটা কিতা বাগানের রাস্তা না?
এইটা বাগানের এই রাস্তা আছে, মানে এটা তার চলাফেরার রাস্তা আছে।
চলাফেরার রাস্তা, মানুষ এটা যাইতে পারে
না, মানুষ যাইতো না। ওই দেখো নিয়মাবলী কয়টা, এখন কয়টা বাজে ঘড়ি দেখো যে ছাড়মু যে। হেরা গেছে হিন্দু মানুষ, হেরার লাগি মাথা ফাটিয়াও দরবার করতে পারমু।
কইলাম তারা একটা ইলা যাইতে না, আবার
যাইতে দিলাই না যে এরা আনি এখানে দেখাইছি, এরা পরিচয় দিছে, বাগানের গার্ড একটা নিয়ে আসে, আপনি গার্ড একটা নিয়ে আইলাই না?
এ কিতা গার্ড নি বাগানোর?
ওই গার্ড নিয়ে গেল, দেখলে?
এ গার্ড কি মিয়া, এ আমরার সামনে টেকা দিছে, আমরার সামনে, আমরার সামনে, আমরার সামনে টেকা দিয়ে ইয়ে করছে। ও ভিডিও আছে আমার কাছে, ভিডিও দেখবায়?
যাও, ওইটা দিয়া যাও, ঘুরিয়া যাও, ওইখানে ঘুরাই দিব, যাও। আরেক বেটা ঘুরাই দিব, আমারে কে দিব টাকা? কোন শালা দিছে টাকা? তারে ডাকিয়া আন দিমু আমি তারে।
এ নিচে বাটি।
ও, সে দিব আমারে টাকা। 14 বার খেদাইতেছি এরারে, 14 বার খেদাই এই রাস্তা দিয়া। জিগাও এরারে সারাদিন কত দরবার লাগতেছি। পেটে ঘরে খাইতে যায় না, শুক্রবার দিন জলদি গিয়া ভাত খাইমু, খাওয়ানির টাইম নাই। এইখানে 14 বার দরবারেই করতেছি। মানুষ আই দরবার করার লাগে। তুমি লাইক করো না, আমার কিচ্ছু হইব না। তুমি নিয়া ডক্টর ইউনুসরে দিয়া দাও, আমার কিছু, আমি লেবার মানুষ আর লেবারই থাকবো, আমার কিচ্ছু হইব না। যে আমার লাগি ঘাটবো,
আমার ভাই মনে হয় শহীদ ভাইর লোক, হ্যাঁ?
বুঝো নি?
শহীদ ভাইর লোক।
আমরা কিচ্ছু হইব না।
আচ্ছা, আমরা কেন লাগাইছি? আমরা খালি জাস্ট ঘুরাই লাগাইছি, একটু ভিডিও সিডিও
আর বাঁচলেও নৌকা। হে বেটি যদি ওইখানে থাকে না, আমার বাল ছিড়াই গেল, কিচ্ছু হইব না। আর এখন যে আইব, এখন যে আইব, আমরা যে রাজা আইব, নতুন আইব, হেও রাজা, যে আপনি পাস করলে আপনিও রাজা, হে আইলে
আচ্ছা দাদা, তোমার কই? আপা তো চলে গেছে আপনাদেরকে পালাইয়া, আপার এখনো মায়া রইছে নি?
মায়া রইছে না নি? হে বেটি সব দেশটারে সুন্দর মতন গড়িয়া দিল, আর আরেক বেটা আইয়া পুন মারিয়া গাং করে দিল।
কিতা করছে? কিতা করছে? কিতা করছে?
আচ্ছা, কেমনে কিতা কইরা রে? শুনো, আমরা আর সময় নাই। কেমনে কিতা কইরা?
মারতে পারবো না।
কেমনে কিতা কইরা যাওয়া যাইবো? একটা ইয়ে করে দাও।
ওখান যাওয়া যাইবো।
আপা চলে গেছে।
কেমনে কিতা কইরা যাওয়া যাইবো? আমরা অবস্থা করে দাও।
না, আমার উপরে অভিযোগ আছে, তোমরা এত তর্ক না করিয়া তোমরা আমার বাচ্চার মতন মানুষ আছো, বুঝো নি? এইদিকে গিয়া আমার বিপদে ফালাই দিবাই।
আচ্ছা, তারা যেহেতু যাইতে পারছে, আমরা তো যাওয়ার কোন সিস্টেম আছে?
মানুষ আছে, হ্যাঁ? না রে বা, 100 টাকা আর 20 টাকা আর 50 টাকা, আমি পয়সায় আমার বিক্রি হইব না।
আমার তো দাম আছে নাই। বুঝলেন? ওইটা তোমার রাস্তা বাস্তা মানুষে পয়সা দেয় না নি বাটি?
আমার 100 টাকা না, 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 না রে ভাই, আমার পয়সা দিয়া আমি যেহেতু আমি বাংলার এরিয়াটাতে আছি, আমার এই রাস্তাটা মানে টোটালি বন্ধ আছে।
ও বাবর ভাই।
ও দাদা, মানে আপা যে গেল কি তোমরা তুইয়া?
আপা যে গেল, আপা হিন্দু মানুষ, শাখা সিন্দুর আছে, এরার আমার পারমিশন আছে।
ইয়া আপা নাই।
ছেলে মানুষ ছাড়া রে আর না।
মানে আপা যে গেল লাগে জামাই
ওই যে আপা তারারে ওইদিকে ঘুরাই দিলাম, দেখলাই না নি, প্যান্ট শার্ট নিয়ে গেল যে আপা তারা।
আচ্ছা, ওখানে এটা জামাই জামাই বউ নি?
নতুন রাস্তা যেটা
এই দেখেন, আমরা আসছি লাল টিলা যাইতাম। আমরা দাদাই আমরার লগে যাইতে দিরা না, এখন কোন আফা লগে লই যাইতাম যাওয়ার লাগি। কোন আফা কই পাইতাম, আমরা হইলাম ইয়াং মানুষ, বিয়া শাদী করছি না। আফা কই পাইতাম?
ও দি ডিব্বা আছে মিয়া, তুমি না করলা।
ডিব্বা তুই না করলা।
আমি তো খাই না। আমি খাই না।
এ বাবুর ভাই।
আমার ছোট ভাই আইছিল, ছোট ভাই কিন্তু আইছিল। যাইতো লাল টিলা বড় আশা করি আইছিল, কিন্তু আমার দাদাই তারে আটকাই দিছে রাস্তার মাঝখানে।
শুনলেই আইও, আছে আমরা তারা শুনলেই আইও।
বুঝছো নি?
এই, তোমরারে রাস্তা দেখাই দিতেছি, তর্ক না করিয়া গিয়া লামিয়া ঘুরিয়া আইবা।